সুন্দরভুবন চ্যানেলে আমি মিতালী, প্রত্যেক দিনকার মতোই আমি আসি আমার স্বরচিত কবিতা নিয়ে। তো আজকের কবিতায় আমি ভেসে যাওয়া মেঘ। মেঘ ভেসে যায় যখন ইচ্ছে হয় তার, কোথায় যায় জানে না কেউ, ঠিকানা যেথাই হোক মানব মনের অন্তরাত্মা জানে যদি সেই অনুভবের বোধটুকু নিতে, তবেই হয়তো এই প্রকৃতির মাঝখানে নিজের দেখা মেলে। গাছ, পাখি, নদী, পাহাড়, পর্বত, মাঠ ভালো লাগায় ওই হাওয়া লাগা এক ফোঁটা কাশ। নদীর পাড়ে যাই যবে দেখি হাজার মেলে আছে কাশ, তার পাপড়ি ঢ্যাঙ্কুরকুর ঢাকের বাজনা কানে আসে ওই সোনা মন হতে। কবিতার কলমেতে আমি আজ এভাবেই এক মনে প্রকৃতির মাঝখানে সব সময় আমি থাকি। অপার্থিব আনন্দকে খুঁজে নিই। দূর আকাশে চেয়ে যবে দেখি কালো মেঘ দাঁড়িয়ে একখানে, নড়ে না গাছের পাতা, হয়তো বা ভাবছে কি জানে ওই পাতার মনখানে। আমি তো স্বরচিত পাঠে আসি সময় পেলে, আসবে যখন অবসর মিলব কবিতার সেই প্রেমখানে। মন যেথা আমার ভেসে যায় মাঝে মাঝে। আজ আকাশটা মেঘলা, তবু ভালো লাগে লেখা কবিতা পড়তে। ভালো লাগা অবিরাম।